নমস্কার বন্ধুরা, আজকে আপনাদেরকে জানাবো যে ঘোড়ামারা দ্বীপ যদি আপনি যেতে চান তাহলে কিভাবে যাবেন, আর কাকদ্বীপ থেকে কোন ফেরি ধরবেন, কোন ঘাটে এসে কত ভাড়া, সব কিছু টাইম কখন, সব কিছু জানাবো। এই হচ্ছে আপনার কাকদ্বীপের লট 8-এর এলসিটি ঘাট, সুন্দরবন এসপি অফিসের পাশেই যে ঘাট সেটা এলসিটি ঘাট। আর তার এই পাশেই হচ্ছে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 1 নাম্বার জেটি ঘাট। এই দুটো ঘাটের মাঝখানেই হচ্ছে আপনার এই ঘাটটা। তো এই ঘাটটা দিয়েই আপনার যায় আপনার ঘোড়া মারার জন্য ফেরি সার্ভিস। এই দেখুন, এই যে নৌকোটা দাঁড়িয়ে আছে, এই যে এটা যাচ্ছে আপনার ঘোড়ামারা। তো এটার টাইম টেবিল আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এর ভাড়া হচ্ছে আপনার পার পার্সন 13 টাকা করে। আর এই ঘাট থেকেই আপনি শুধুমাত্র পাবেন ঘোড়ামারা যেতে গেলে। দেখুন, এটার টাইম টেবিলটা হচ্ছে আপনার এই টাইম টেবিল। আর এইখানেই আপনাকে ঘোড়া মারার জন্য এই নৌকোতে যেতে হবে। যদি আপনারা ইউটিউব থেকে দেখছেন তাহলে আমার channel journey with Robin subscribe করে রাখুন, আর যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখছেন তাহলে ফলো করে রাখুন। আর এই হচ্ছে সুন্দরী গরান গেও যে গাছ, সেগুলো সুন্দরবনের বিখ্যাত, আমরা জানি। আর একদম কাদা উঠে গেছে, কত দূর পর্যন্ত নেমে গেছে জল দেখুন। আর সকালবেলা যখন জোয়ার ছিল তখন একদম এই কাঠে ধাক্কা খেত, আর এখন একদম গর্ত হয়ে কত জল কমে গেছে। জোয়ার ভাটার জন্য বিরাট এইখানে প্রভাব পড়ে এই জাহাজ চলাচলে। তো বাই, আবার দেখা হবে নেক্সট ব্লগে। ভালো থাকুন।